ভোর থেকে মুষলধারে বৃষ্টির কারণে রাজধানীর বাজারে ক্রেতা কমেছে। এরপরও নিত্যপণ্যের দামে অস্থিরতা কাটেনি। পেঁয়াজের কেজি ১০০ টাকা ছাড়িয়েছে, বেড়েই চলেছে কাঁচা মরিচের দর। ঊর্ধ্বমুখী ব্রয়লার মুরগি, সবজি ও মাছের দাম। তবে ডিমের দাম কিছুটা কমেছে। সালমা জাহান মুক্তার প্রতিবেদন।
আষাঢ়ের বৃষ্টির ফলে শুক্রবার ছুটির দিন হলেও রাজধানীর কাঁচা বাজারগুলোতে ক্রেতা সমাগম ছিল কম। তবে এরপরও প্রায় সব নিত্যপণ্যের দাম ঊর্ধ্বমুখী। সরবরাহ কম থাকার অজুহাতে পেঁয়াজের কেজি ১০০ টাকা ছাড়িয়েছে। কাঁচামরিচ বিক্রি হচ্ছে ২৮০ টাকা কেজিতে। অন্যান্য সবজির দামও ঊর্ধ্বমুখী।
এখন হলো আনসিজন, এমনি মালের দাম বাড়তি।
কিন্তু আসলে বাজারে যে পরিস্থিতি, আসলে সব কিছুর দাম বৃদ্ধি।
মাছের দাম বেশি হওয়ায় অনেক ক্রেতা না কিনেই ফিরে যাচ্ছেন। বিক্রেতারা বলছেন, নানা কারণে সরবরাহ কম।
বৃষ্টির কারণে মাছ কম ধরা দিতে আছে, ওই কারণে বাজারে কাস্টমারও কম, হ্যাঁ, বেচা কিনা কম, জিনিসের দাম বেশি।
মাছ যে পরিমাণ আছে তাতে তো এত দাম হওয়ার কথা না।
যারা নিম্নবিত্ত তাদের তো আয়ও কম। দেখলাম এখানে 100 গ্রাম 200 গ্রাম মাছ নিল একজনে, তারপরে একজনে আধা কেজি সবজি নিল। তো এটা দেখে খুব খারাপ লাগলো আসলে।
এদিকে ভোক্তা অধিকারের তদারকির কারণে কিছুটা সুফল মিলেছে ডিমের বাজারে। গেল সপ্তাহের চেয়ে ৫ টাকা কমে প্রতি ডজন বিক্রি হচ্ছে ১৪০ টাকায়।
ওই তো গেছে সপ্তাহে সপ্তাহে কম, 10 টাকা ডজন কমছে।
গরু ও খাসির মাংসের দাম অপরিবর্তিত থাকলেও ব্রয়লার মুরগির দাম কেজিতে বেড়েছে ১০ থেকে ১৫ টাকা। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।